বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহ্যমণ্ডিত বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটি ভেঙে ফেলা হলো। এই বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকেই বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা যেমন করেছিলেন, তেমনি এই বাড়িতেই দুজন কন্যা শেখ হাসিনা ও শেখ রেহেনা ছাড়া বঙ্গবন্ধু সপরিবারে আততায়ীদের গুলিতে নিহত হয়েছিলেন। দেশ বিদেশের বহু গুণী মানুষ বিভিন্ন সময়ে এসে উঠেছিলেন বঙ্গবন্ধুর এই বাড়িতেই। প্রশ্ন উঠতে শুরু করেছে, ঐতিহ্যময় এই বাড়িটিকে ভেঙে গুঁড়িয়ে দিল কারা? অনেকেই এর দায় চাপাতে চাইছেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর। একথা ঠিক, পাঁচই অগাস্ট শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগের কারণে সূত্রপাত ঘটেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। আজ জলের মতো পরিষ্কার হয়ে গেছে তথাকথিত ছাত্র আন্দোলনকে কিভাবে হাইজ্যাক করেছিল বাংলাদেশের হিজবুল তিহারির মতো জঙ্গি সংগঠন। বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারাই এখন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল কারা, জ্বালিয়ে দিল কারা? এই প্রশ্নের উত্তর পেতে হলে পুরো বিষয়টিকে চারটি দিক থেকে দেখতে হবে। প্রথমত, পাকিস্তানপন্থী রাজাকার। দ্বিতীয়ত, লোভী ইউনূসের প্রতিশোধ। তৃতীয়ত, বাংলাদেশের সাধারণ জনগণের নজর ঘোরাবার চেষ্টা। চতুর্থ যে কারণ, ভয়ের পরিবেশ সৃষ্টি। প্রথমে আসি পাকিস্তানপন্থী রাজাকারদের কথায়। এরা এখনো বহাল তবিয়তে বাংলাদেশে রয়েছে। পাকিস্তানপন্থী রাজাকারের দল কখনোই চায়নি খান সেনাদের শত অত্যাচার নির্যাতনের পরেও পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ একটি স্বতন্ত্র রাষ্ট্র হোক। এদের যাবতীয় প্রীতি এখনো পাকিস্তানের উপর। যেহেতু বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল, তাই এদের যাবতীয় রাগ বঙ্গবন্ধুর উপর। বাংলাদেশকে স্বাধীন হতে সাহায্য করেছিল ভারত, তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকার। এ কারণেই এরা এখনো ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করে। ভারত বয়কটের ডাকও দেয় মাঝে মাঝে, মাঝে মাঝে বাচ্চাদের মতো স্লোগানও দেয়, দিল্লি না ঢাকা, পোশাক আশাক পরায়। অথচ গোপনে চিকিৎসার জন্য এরাই বেশি বেশি করে ভারতে আসে। দ্বিতীয় কারণ হিসেবে আমরা বলেছি মোহাম্মদ ইউনূসের লোভের কথা। ইউনূস নোবেল পাওয়ার পর থেকেই তার লক্ষ্য ছিল বাংলাদেশের মসনদ দখল করা। এই উদ্দেশ্যে সে একটি রাজনৈতিক দলও গঠন করেছিল, কিন্তু পরিকল্পনা বেশি দূর এগোয়নি। গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে ইউনূসের একের পর এক দুর্নীতি সামনে চলে আসে। এই দুর্নীতি তদন্তের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিশেষ তদন্ত কমিটিও গঠন করেছিলেন।
তার দুর্নীতির বিরুদ্ধে তদন্ত যাতে বেশি দূর না এগোয় সেজন্য চালাক ইউনূস কখনো jo byden, কখনো Hillary Clinton কে দিয়ে শেখ হাসিনার উপর নানাভাবে চাপ সৃষ্টি করে। এমনকি বেশ কয়েকজন নোবেল লরিয়েটকে দিয়ে ইউনূস তার পক্ষে সমর্থন আদায় করে সে চিঠি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠায়। বিনিময়ে সে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে পাচার করে। ইউনূসকে ক্ষমতায় বসালে সে আমেরিকার সামরিক উন্নয়নের জন্য ভারতের চিকেন নেক আমেরিকাকে দেবে বলে প্রতিশ্রুতি দেয়। চিকেন নেক হাতে পেলে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের উপর নজরদারি করতে সুবিধে হবে আমেরিকার। আমেরিকা তার সুবিধের কথা ভেবে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের চক্রান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে জামায়াতে ইসলাম, হিজাবুল তিহারির মতো জঙ্গি সংগঠনগুলোকে লেলিয়ে দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেন। আর এই অসাংবিধানিক সরকারের প্রধান উপদেষ্টা করা হয় ইউনূসকে। এই পদ পেয়েই ইউনূস বাংলাদেশে রীতিমতো লুটপাট চালিয়ে সাধারণ জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির প্যাচে আটকে বিপুল পরিমাণ অর্থ আমেরিকায় পাচার করে। ক্ষমতায় আসার আটচল্লিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশ সরকারকে ফাঁকি দেওয়া ছশো পঞ্চাশ কোটি টাকা কর সে মুকুব করে নেয়। পাশাপাশি তার বিরুদ্ধে ওঠা যাবতীয় মামলা থেকে নিজেকে মুক্ত করে। হাসিনা যেহেতু তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছিলেন, তাই যাবতীয় ক্রোধ ক্ষোভ হাসিনার উপর। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি শুধু নয়, পাঁচ নম্বর ধানমন্ডির বাড়ি যেটি শেখ হাসিনার বাড়ি হিসেবে পরিচিত, সেই বাড়িটিকেও ধ্বংস করে ইউনূস। এমনকি এই ধ্বংসের কাজে পুলিশি নিরাপত্তা পর্যন্ত দেয় ইউনূস সরকার। তৃতীয় পয়েন্ট, বাংলাদেশের সাধারণ জনগণের নজর ঘোরাবার চেষ্টা। বাংলাদেশের প্রতিটি জিনিসের দ্রব্যমূল্য প্রায় কয়েক গুণ বাড়িয়ে সে টাকা Hillary Clinton, জো বাইডেনের কাছে পাচার করছে ইউনূস। এমনকি সরকারি কর্মীদের মাইনে নিয়মিত দিতে পারছে না ইউনূস সরকার। রেল কর্মচারীদের মাইনে বাড়ানোর পরিবর্তে হঠাৎ করে কমিয়ে দেওয়া হয়েছে। চারিদিকে দিকে দিকে যখন অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে, দিকে দিকে ক্ষোভের মুখে পড়ছে নাবালক উপদেষ্টারা, এই ক্ষোভ থেকে বাঁচতে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে সাধারণ জনগণের নজর ঘুরিয়ে তাদেরকে ভুলিয়ে রাখার জন্য বাংলাদেশের আইকন শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে। বঙ্গবন্ধুর গায়ে, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার গায়ে ট্যাগলাইন সেটে দেওয়া হয়েছে স্বৈরাচারী শাসক।
চতুর্থ কারণ হিসেবে আমরা বলেছি ভয়ের পরিবেশ সৃষ্টি করা। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অল্প কয়েকদিন আগে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে গোটা গ্রাম ঘোরানো হয়েছে। এর কারণ একটাই, মুক্তিযোদ্ধারা যাতে তাদের আসল ইতিহাসের কথা জনসমক্ষে আর না আনতে পারেন, আর না বলতে পারেন, তাদেরকে ভীত ও সন্ত্রস্ত করে রাখা। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি শুধু বাড়ি নয়, এটা সাধারণ বাংলাদেশি জনগণের কাছে তীর্থস্থানের মতো। এই বাড়ি যখন ভেঙে ফেলছে ইউনূস সরকার, তখন তো মানতেই হবে এদের ক্ষমতা। এরা চিন্ময় প্রভুকে আটকে রেখেছে মাসের পর মাস, তারপরেও কেউ কিচ্ছুটি এদের করতে পারেনি। সাধারণ মানুষের কষ্টের টাকায় তোলাবাজির টাকা এরা ওড়াচ্ছে, নতুন নতুন নামি দামি গাড়ি কিনছে, ইত্যাদি ইত্যাদি করছে। ইউনূস বুঝেছে ভোট হলে তার ক্ষমতা যাবে। যেভাবে দিন দিন তার বিরুদ্ধে তার অসাংবিধানিক সরকারের উপর ক্ষোভ বাড়ছে, তাতে করে কোনো মতেই ভোটে জিতে ক্ষমতায় আসা তার পক্ষে সম্ভব নয়। এদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো ভোটের পক্ষে দিন দিন সোচ্চার হচ্ছে। এটাকে ঠেকাতে বাংলাদেশের প্রাণের, বাংলাদেশের শ্রদ্ধার সামগ্রী বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর, ভয়ের বাতাবরণ তৈরি করে আরও যে কটা দিন পারা যায় ক্ষমতায় থেকে লুটপাট। ক্ষমতা, সম্মান ও অর্থের দম্ভে ইউনূস মিয়া ভুলে গেছেন বোধহয় জগতে কোনো কিছু চিরস্থায়ী নয়, একদিন না একদিন পরিবর্তন আসবে। কালের আদালতে বিচার হবে স্বৈরাচারী স্বেচ্ছাচারী ইউনূসেরও। আর সেদিন কোথায় তুমি পালাবে ইউনূস? কোন প্যারিস তোমাকে জায়গা দেবে? Hillary Clinton এর কোন শাড়ির আঁচল তোমাকে লুকিয়ে রাখবে? সে সময় আর বেশি দেরি নেই ইউনূস মিয়া, ওয়েট।